ফুটন্ত গরম তেলে দিয়ে দিন আঙুর ফল। ফুটন্ত গরম তেলে আঙুর ফল দিয়ে আমাদের নামি দামি রেস্টুরেন্টের এই খাবারটি সহজে আমরা তৈরি করে ফেলব। ফুটন্ত গরম তেলে আঙুর ফল দিয়ে এত নামি দামি রেস্টুরেন্টের এই খাবারটা তৈরি হয়ে যায়, আপনারা এই রেসিপিটা পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত গরম তেলে আঙুর ফল দিয়ে একটা নামি দামি রেস্টুরেন্টের বিখ্যাত একটা খাবার আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি ফুটন্ত গরম তেলে আঙুরটাকে দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে উল্টে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া আঙুরটাকে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। আমি ঠান্ডা জলের মধ্যে ভেজে নেওয়া আঙুরটাকে দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে আমি একটুকে কচলে এরকমভাবে ধুয়ে নেব। আর আঙুরটাকে এই বোটার থেকে আমাদের ছাড়িয়ে নিতে হবে। একে একে বোটার থেকে আমি আঙুরটাকে ছাড়িয়ে নেব, তবে হালকা হাতে ছাড়িয়ে নিতে হবে, কারণ আঙুরটা ভেজে নিলে একটু নরম হয়ে যায়। দেখুন, আমি সমস্ত আঙুরগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিয়ে যাবেন। আমি সমস্ত আঙুরগুলোকে সুন্দরভাবে হাতের সাহায্যে ধুয়ে নিয়েছি জলের ভেতরে। এখন এই আঙুরগুলোকে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারে, আর এর সাথে আমি এর ভেতরে দিয়ে দেবো কিছু আলমন্ড বাদাম। বন্ধুরা, এটা যে কী সোনার খনি তৈরি হতে চলেছে আপনারা রেসিপিটা সম্পূর্ণ না দেখলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। তার জন্য রেসিপিটা একদম স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছু বাদাম। আপনারা চাইলে এইখানে আপনারা কাজু বাদামেরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। এবার খুব ভালোভাবে আমাদের এটাকে ব্লেন্ড করে নিতে হবে, একদম স্মুথভাবে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন খুব ভালোভাবে গলে যাবে তখন এর ভেতরে আমরা দিয়ে দেবো 2 থেকে 3 চামচ পরিমাণ সুজি। আমি এখানে 2 থেকে 3 চামচ পরিমাণ সুজি একটা বাটিতে মেপে নিয়ে নিয়েছি, আপনারা চামচ মেপেও দিতে পারেন। সুজিটাকে এখন আমি খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নেব। তবে সুজিটাকে আমাদের বেশি লাল করে ভাজা যাবে না, অল্প ভাজা করেই কিন্তু এটা তৈরি করতে হবে। আমি সুজিটাকে কড়াইতে দিয়ে একদম সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। সুজিটাকে অনবরত একভাবে নাড়তে হবে, নাহলে সুজিটা কিন্তু রং ধরে যাবে। সুজিটা আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া সুজির মধ্যে আমরা আঙুরের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেইটাকে দিয়ে দেব। এটাকে দেওয়ার পরে আবার একভাবে খুন্তির সাহায্যে আমাদের খুব সুন্দরভাবে চালিয়ে একটা মণ্ডর আকারে তৈরি করে নিতে হবে। আপনারা ঠিক এই রকমভাবেই এটা তৈরি করে নেবেন। বন্ধুরা, এটা যে এত অপূর্ব স্বাদের একটা খাবার তৈরি হতে যাচ্ছে, আপনারা রেসিপিটা যদি একবার বাড়িতে তৈরি করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে আমি এর মধ্যে অল্প করে একটু ফুড কালার দিয়ে দেবো। আমি এখানে গ্রিন ফুড কালার ব্যবহার করছি, আপনারা যদি চান আপনারা ফুড কালার ব্যবহার নাও করতে পারেন। ফুড কালার দেওয়ার আগে আমি এখানে দিয়ে দিয়েছি 1 থেকে 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এখানে স্বাদটা আরও ভালো আসে, তার জন্য আমি এখানে গুঁড়ো দুধটার ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে আমাদের আবার খুন্তির সাহায্যে চালিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন এর ভেতরে আমি দিয়ে দেবো 2 থেকে 3 ড্রপ পরিমাণ ফুড কালার। আমি এখানে জেল ফুড কালার ব্যবহার করছি, আপনারাও জেল ফুড কালারটাই চেষ্টা করবেন ব্যবহার করার জন্য। আর আপনারা যদি চান ফুড কালারের ব্যবহার নাও করতে পারেন। ফুড কালারটা দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে চালিয়ে নেব। খুন্তি নাড়ানো একদম বন্ধ করা যাবে না, বন্ধ করলে তলায় ধরে যেতে পারে, তার জন্য একভাবে আমাদের খুন্তিটাকে নাড়িয়ে যেতে হবে। দেখুন কত সুন্দর একটা রং ধরে গেছে। এখন আমি এর ভেতরে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 থেকে 3 চামচ পরিমাণ চিনি দিয়েছি, আপনারা নিজেদের স্বাদ বুঝে বেশি বা কম চিনি দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে আবার খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আঙুর আর সুজির মিশ্রণটা একটা মন্ডের আকার ধারণ করেছে। এই অবস্থায় আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এটাকে আমরা একটা পাত্রে নামিয়ে নেব। তার আগে সেই পাত্রটার ভেতরে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে তেলও লাগিয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবে চারিপাশে একদম ভালোভাবে আমাদের ঘিটাকে লাগিয়ে নিতে হবে, যাতে কোনো রকমভাবে এই আমরা যেটা তৈরি করেছি সেটা যেন এই পাত্রের গায়ে লেগে না যায়। এখন আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে সুন্দরভাবে নামিয়ে একটা আকৃতি দিয়ে নিতে হবে। আঙুর আর সুজির মণ্ডটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন খুন্তির সাহায্যে চেপে চেপে এটাকে আমি সমান করে নেব। আঙুর ফল আর সুজির মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে চেপে চেপে এক সমান করে নিয়েছি। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলমন্ড বাদাম। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো রকম ড্রাই ফ্রুট এর উপরে দিতে পারেন। এইটার এত ভালো স্বাদ, আপনারা যদি একবার খান আপনাদের বারবার বানিয়ে খেতে কিন্তু মন চাইবে। এখন আমি আঙুল দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে এই বাদামগুলো খুলে না যায়। এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এক একটা করে কিশমিশ আমি এর উপরে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু এই রেসিপিটা দেখে একবার ট্রাই করে খেয়ে দেখবেন। আর একবার যদি আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খান, আপনারা কিন্তু নামি দামি রেস্টুরেন্টের এই খাবারটি খেতে ভুলে যাবে। আপনারা নামি দামি রেস্টুরেন্টে যখন খাবার খেতে যান, আমাদের কিন্তু এই রকম ধরনের ডেজার্ট দেওয়া হয়। আমরা কিন্তু ভাবি যে কীভাবে কী ধরনের ডেজার্ট আমাদের দিল, কিন্তু ঠিক এই রকমভাবে তারা এই ডেজার্টটা তৈরি করে থাকে। আর খুব সহজে আপনারা এটা তৈরি করা শিখে গেলেন। দেখেন আমি কত সুন্দরভাবে এটাকে কেটে দিচ্ছি। এই রকমভাবে আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি আপনাদের কেটে একটা তুলে দেখিয়ে দিচ্ছি।
ফুটন্ত গরম তেলে আঙুর ফল দিয়ে যে এত সুন্দর মজার একটা ডেজার্ট তৈরি করা যায়, আপনারা এই রেসিপিটা না দেখলে কিন্তু কখনোই বুঝতে পারতেন না। আমার এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমনই রেসিপি আরও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।